নমস্কার বন্ধুরা, Krishna Food World আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ বানিয়েছিলাম এই ঝাল ঝাল চাটনি সাথে ভেজিটেবিল মোগলাই পরোটা। চলুন তাহলে জেনে নিই মোগলাই পরোটাটা কীভাবে বানালাম আর এই ঝাল ঝাল চাটনিটাও বা কীভাবে বানালাম। মোগলাই পরোটার জন্য সর্বপ্রথম আমি নিয়ে নিয়েছি তিনটে বড় সাইজের গাজর, একটা বড় বিট, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ও দুটো ছোটো সাইজের পেঁয়াজ, সাথে 5টা কাঁচা লঙ্কা। এখানে কিন্তু আর ঝাল ব্যবহার করব না, এই কটাই কিন্তু ঝাল আমি নিয়েছি। আর সামান্য একটু পরে যদি ঝাল দিই সেটা। দেখুন এগুলো সবজি সব নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি একটা গোটা আলু ও একটা অর্ধেক আলু নিয়ে নিয়েছি। এবার এদিকে সর্বপ্রথমে কিন্তু ময়দাটাকে চেলে নেব। যেহেতু বর্ষাকাল চলছে, একটু ময়দাটা চেলে খাওয়াই ভালো। যদি অনেক দিনই এনেছি, মিনিমাম সপ্তাহখানেক হয়ে গেছে ময়দাটা এনে রেখেছি, তার জন্য একটু বেলে নিজেকে একটু স্যাটিসফ্যাকশন করে নিলাম। হ্যাঁ, কিছু ছিল না ময়দার মধ্যে, তাও একটা নিজের মধ্যে একটা কি কিছু ছিল না ভাই, আমি চেলে নিয়েছি, এরকম একটা ব্যাপার। তো সেক্ষেত্রে আপনারাও একটু চেলে খাওয়ার চেষ্টা করবেন। বর্ষাকালে আটা ময়দা যাই খাবেন একটু চেলে নেবেন। দেখুন আমি ময়দাটা কিন্তু চেলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি, সাথে দেবো সামান্য তেল, মানে ময়াম দিতে যেটুকুনি তেল লাগে সেই তেলটা দিয়ে দিয়েছি। আর সাথে দিয়ে দিয়েছি একটা ডিম। ডিমটা দেওয়ার কারণ হলো এখানে কিন্তু ডিমটা ময়দা দিয়ে মাখলে, যেহেতু আমি মোগলাই পরোটা বানাবো, একটু ফ্লাফি হয় মোগলাই পরোটাটা, আর একটু সফটনেস যেন ব্যাপারটা আসে, সেই কারণেই কিন্তু ডিমটা দেওয়া হলো। আর এখানে কিন্তু আমি প্রায় 700 ময়দা ব্যবহার করেছি এই মোগলাই পরোটা বানাতে। আমার মিনিমাম 7 থেকে 8টা মোগলাই পরোটা হয়েছিল। আমি কিন্তু এই 700 ময়দা থেকে করেছি। আরও কিছুটা ময়দা ছিল, আমার পুর ছিল না বলে আমি আর করতে পারিনি। যাই হোক, দেখুন এবার প্রথমেই আমি ময়দাটাকে খুব ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু অল্প অল্প জল দিয়ে যেমন আমরা ময়দা মাখি সেরকম ময়দা মাখার মতো কিন্তু এটাকে মেখে নিতে হবে। এটাকে একটু সফট করেই মাখতে হবে, যেহেতু মোগলাই পরোটা বানাবো, একটু সফট করে না মাখলে কিন্তু ভালো লাগবে না খেতে। এটাই কিন্তু ভালো করে মেখে নিতে হবে। দেখুন আমি কিন্তু এদিকে অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এদিকে আমার অলমোস্ট কিন্তু মাখাটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন আমার মাখা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। যেমন একটা নর্মালি লুচি বা পরোটা করার মতো ডো বানাই, সেরকমই কিন্তু একটা ডো বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য অল্প একটু রিফাইন তেল। রিফাইন তেলটা দিয়ে কিন্তু ভালো করে চারিদিক থেকে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে কিন্তু আমি মিনিমাম 1 ঘন্টার জন্য এটাকে কিন্তু রেস্টে রেখে দেবো। এটাকে 1 ঘন্টা রেস্টে রেখে দিলেই আরও সফট হয়ে যাবে। দেখুন যখন আমি 1 ঘন্টা রেস্টে রেখে দিই, আপনারা দেখলেই পরে বুঝতে পারবেন আমি এটাকে কেমন কতটা সফট হয়েছে। এবার যাই হোক, ওটাকে ঢেকে এক সাইডে রেখে দিলাম। এবার তো আমাদের মোগলাইয়ের ভেতরে যে পুরটা বানাবো সেই পুরটাকে রেডি করে নিতে হবে। প্রথমেই দেখুন একটু গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের যে বড় দিকটা আছে সেই দিকটা দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু গাজরটাকে গ্রেট করে নিয়েছি। 3টে গাজরই কিন্তু আমি এখানে গ্রেট করে নিয়েছি। এবার কিন্তু যে বিটটা আছে বিটটাকেও আমি গ্রেট করে নেব। এটা গ্রেট করে নিলে কি বিট আর গাজরটা তো সময় লাগে একটু গলতে, সে কারণে কিন্তু বিট আর গাজরটাকে গ্রেট করে নিচ্ছি। আর যদি আপনারা মনে করেন একদম ঝিরিঝিরি পাতলা পাতলা করে কাটতে পারবেন, তাহলে কিন্তু পাতলা পাতলা করে কুচিয়েও নিতে পারেন, সেটা কোনো প্রবলেম নয়। গ্রেটার দিয়ে কাটলে একদম পাতলা পাতলা হয় বলে গ্রেটার দিয়ে করলাম। ওদিকে কিন্তু আমার বিটটাও হয়ে গেল গ্রেট করে রাখা। আর এবার কিন্তু যে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকেও কিন্তু একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। প্রথমে একদম ছোট ছোট করে সরু সরু করে কেটে কিন্তু মাঝখান থেকে দুটো ভাগ করে নিয়েছি। আর এবার কিন্তু কাঁচা লঙ্কাটাকেও কেটে নেব। ওদিকে কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি। দেখুন এদিকে কিন্তু আমি আলুটাকে ছাড়িয়ে নিচ্ছি। আলুটাকে তো একটু পরেই লাগবে, তাই আলুটাকে কিন্তু আগে থেকে আমি একটু ছাড়িয়ে নিলাম। এদিকে কিন্তু আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম এই পুরটাকে রেডি করব বলে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এখানে তেলের পরিমাণটা দিয়েছিলাম বড় চামচের 3 চামচ। তেলটা দেওয়ার পরে পরিমাণ মতো গরম হয়ে গেছে। যখন আমি দেখলাম গরম হয়ে গেছে তখন কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ লঙ্কাটা যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে গ্রেট করে রাখা গাজর ও বিটটা দিয়ে কিন্তু খুব ভালো করে এবার ভাজতে হবে। একটু ফ্লেমটা কমিয়ে দেবেন এই সময়, ফ্লেমটা কিন্তু একদম বাড়াবেন না, যেহেতু গাজর আর বিটটা দেওয়া হয়েছে এগুলো কিন্তু একটু সেদ্ধ হতে সময় লাগে। তারপরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিচ্ছি হাফ চামচ, মানে ছোটো চামচের হাফ চামচ ধনে গুঁড়ো ও হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে কিন্তু খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে নেব। এবার কিন্তু এটাকে কিন্তু কম ফ্লেমে ভাজতে হবে, একদমই অল্প আছে। যাই হোক ওটা ভাজা হোক, আমি মিনিমাম 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ওইদিকে ঢাকা দিয়ে এর মধ্যে হতে থাক, ততক্ষণে কিন্তু এদিকে যে আলুটা আছে আলুটাকে কিন্তু আমি একটু গ্রেট করে নিচ্ছি। আলুটাকে যদি মনে করেন আপনারা কিন্তু হাত দিয়ে ম্যাশ করে দিতে পারেন, আমি ম্যাশ করে দিইনি, একটু গ্রেট করে দিয়েছি যেন ছাড়া ছাড়া থাকে আলুটা। দেখুন আমার কিন্তু আলুটা পুরো একদম ম্যাশ করা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এবার কিন্তু আলুটা আমি একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। আবার ঢাকনাটা খুলে দিয়েছি, মিনিমাম 5 মিনিট হয়ে গেছে। দেখুন এটা কিন্তু অনেকটাই হয়ে এসছে। এই সময় কিন্তু আমার গ্যাসটা একদমই কম ফ্লেমে ছিল, কম ফ্লেম নয় পুরোপুরি, একদম মিডিয়াম ফ্লেমে ছিল। আবারও কিন্তু 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। যাই হোক ঢাকনাটা খুলে নিলাম। দেখুন আমার কিন্তু গাজর আর বিটটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কিন্তু আমি দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা, গ্রেট করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। এবার আলুটাকে কিন্তু খুব ভালো করে এর সাথে মিক্সড করতে হবে। একটু আলুটা সময় লাগবে এর সাথে মিক্সড হতে, পুরোপুরি মিলে যেতে, তো একটু সময় নিয়ে কিন্তু আলুটাকে মিক্সড করে নেবে। আলুটা কিন্তু খুব ভালো করেই বিট গাজরের সাথে মিক্সড করা হয়ে গেছে। আবারও এখনও কিন্তু খুব ভালো করে একটু খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ ভেজে গুঁড়ো করে রাখা ভাজা মশলা। এই ভাজা মশলাটা কিন্তু আমি সবসময় ভেজে রাখাই হয়, ঘরে রেখে দিই, কিছু টুকটাক বানানো হলে ওর মধ্যেই দিই। যা হোক আমি দিয়ে দিলাম, দিয়ে কিন্তু খুব ভালো করে মিক্সড করে এবার কিন্তু নামিয়ে নেবো। এই ভাজা মশলাটা দেওয়ার সময় কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম যেন এটা পুড়ে না যায়, যেহেতু গ্যাসটা অনেকক্ষণ ধরেই করছিলাম, তাই হোক বন্ধ করে দিয়েছি।
এবার কিন্তু এটা নামিয়ে নিয়েছি, ঠান্ডা হোক। এটা ঠান্ডা হতে হতে আমি এদিকে চলুন তাহলে একটা চাটনি বানিয়ে নিই। ওর সাথে যে ঝাল ঝাল চাটনিটা বানিয়েছিলাম সেই চাটনিটা কিন্তু রেডি করবো। দেখুন চাটনিটা বানানোর জন্য দুটো গোটা টমেটো নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, 5 কোয়া রসুন, 3টে শুকনো লঙ্কা ও 3টে কাঁচা লঙ্কা। এই দিয়েই কিন্তু আমি আজকে ওই ঝাল ঝাল চাটনিটা বানাবো। এদিকে দেখুন ফাইন প্যানে আমি ফাইন প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। এবার তার মধ্যে হালকা করে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এবার কিন্তু এর মধ্যে দিয়ে দেবো অর্ধেক করে কেটে রাখা পেঁয়াজ, মানে সবকটাই আমি অর্ধেক করে কেটে দিয়েছি। টমেটো পেঁয়াজগুলো কিন্তু সবকটা অর্ধেক অর্ধেক করে দিয়েছি। এদিকে দেখুন টমেটোটা অর্ধেক করে করে কাটা সাইডটা প্রথমে আমি কিন্তু দিয়েছিলাম, যাই হোক দিয়ে কিন্তু এবার কিন্তু সবকটা কিন্তু আমি বসিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ও রসুনটাও কিন্তু এর মধ্যে দিয়ে নেবো। মানে এটাকে হালকা তেলে একটু রোস্ট করে নিতে হবে, সামান্য একটু তেলে রোস্ট করে নিলেই কিন্তু এটা হয়ে যাবে। এটা কিন্তু একটু টাইম লাগে, একটু টাইম নিয়ে হাত ধৈর্য নিয়ে করবেন, দেখবেন এগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন টমেটোগুলো একটু উল্টে দিচ্ছি, আদা রসুন আর ইয়েগুলো কিন্তু উল্টে দিলাম, কাঁচা লঙ্কাগুলো পেঁয়াজগুলো কিন্তু উল্টে দিচ্ছি। যাই হোক একটা পেঁয়াজ টুপ করে পড়ে গেছিলো উল্টাতে গিয়ে, ওকে আবার তুলে নিয়েছি, তুলে কিন্তু আবার এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু খুব ভালো করে রোস্ট করে নিচ্ছি। দেখুন এগুলো কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। দেখুন টমেটোটা দেখলেই বুঝতে পারবেন টমেটোটা কালচে কালচে হয়ে এসছে, মানে এটাকে যেহেতু ড্রাই রোস্ট করেছে ওর জন্যই কিন্তু হয়েছে, মানে একদম অল্প তেলে একটু রোস্ট করা হয়েছে এটাকে। যাক এটাকে আমি রেখে দিলাম একটা ফাইন প্যানের মধ্যেই রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেছে। এবার দেখুন টমেটোটা যে হালকা করে চাপ দেবেন না, টমেটো থেকে কিন্তু খোসাটা যে আছে, মানে ওপরে যে খোসাটা থাকে সেটা কিন্তু উঠে আসবে। এটা একটু সাদাতে ছিল বলে এই খোসাটা একটু তুলতে অসুবিধা হয়েছিল। আর একটা দেখবেন সেটা কিন্তু খুব ভালোভাবে মানে একটু চাপ দিলেই কিন্তু উঠে এসেছিলো। এরকম করে টমেটোটা কিন্তু খুব সেদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। এরকমই সেদ্ধ করবেন যেন টমেটোটা পেস্ট করতে অসুবিধা না হয়। দেখুন টমেটো খোসাগুলো, দেখুন এই টমেটোটা যেমন দেখুন একটুখানি টান দিলাম উঠে চলে আসলো, কিন্তু টমেটোটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছিলো। এবার চলুন মিক্সড করে নেওয়া যাক। প্রথমেই দেখুন একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম প্রথমে টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, সাথে দিয়ে দিলাম ড্রাই রোস্ট করে রাখা পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়েছিলাম এক্সট্রা নুন, দিয়েছিলাম সাদা নুন, বিট নুন, সাদা নুন দিয়েছিলাম 1 চামচ, বিট নুন দিয়েছিলাম 1 চামচ, ছোটো চামচের 1 চামচ। আর দিয়ে দিয়েছিলাম একটা গোটা পাতি লেবু, সাথে দিয়েছিলাম বেশ খানিকটা চিনে বাদাম। দিয়ে কিন্তু আমি খুব ভালো করে এটাকে পেস্ট করে নেব। এবার চাটনিটাকে আমি খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার থালার একটা বাটির মধ্যে কিন্তু ঢেলে নিয়েছি। দেখুন কালারটা কি সুন্দর এসেছিলো।
এদিকে তো আমার চাটনি রেডি হয়ে গেছে। চলুন তাহলে এবার কিন্তু মোগলাই পরোটাটা বানিয়ে নেওয়া যাক। দেখুন আমি তো এটা 1 ঘন্টার জন্য ঢেকে রেখেছিলাম, কি সুন্দর নরম হয়ে গেছে, একদমই কিন্তু নরম, একদম তুলতুলে হয়ে গেছিলো ময়দা মাখাটা। এবার কিন্তু এর মধ্যে থেকে আমি লেচি কেটে নেব, এক এক করে লেচি কেটে কিন্তু বেলে নেব। দেখুন এটাকে একটু হাত দিয়ে আবার একটু মেখে নিয়েছি, যেহেতু একটু নরম ছিল একটু হাত দিয়ে মেখে কিন্তু এই একদম এটাকে রেডি করে নিলাম। এবার কিন্তু এক এক করে একটু লেচি কেটে নিচ্ছি। লেচিটা হবে নর্মালি যেরকম আমরা রুটি করি সেই রুটির থেকে একটু বড় হবে, যেহেতু মোগলাই পরোটা বানাচ্ছি আর ওর মধ্যে পুর দেওয়া হবে সে কারণে কিন্তু এটাকে একটু মোটা করতে হবে। দেখুন আমি কিন্তু মোটা করে এক একটা করে লেচি করে নিয়েছি। এবার কিন্তু লেচিগুলো সব আমি পাকিয়ে নিয়ে এক একটা করে সব বেলে নেব। দেখুন একটুখানি সামান্য আটা দিয়ে নিয়েছি, আটা দিয়ে কিন্তু খুব ভালো করে বেলে নেব। এটাকে কিন্তু একদমই পাতলা করে বেলতে হবে, একটু সময় নিয়ে বেলবেন, যেহেতু ময়দা তো একটু গুটিয়ে আসে, একটু টেনে টেনে পাতলা করে কিন্তু বেলে নেবেন। দেখুন আমি কিন্তু টেনে টেনে একটু পাতলা করে বড় করে বেলে নিয়েছি। চারিদিক থেকে টেনে বেলবেন, একটু পাতলা করে বেলবেন, যেন পরোটাটা দিলে একদম এতটা পাতলা করবেন না যাতে পরে পুরটা দেওয়ার পরে ফেটে যায়, সেরকম দেবেন না। একটু মোটামুটি মিনিমাম আপনারা আন্দাজ করে একটু পাতলা করে বানাবেন। আর এদিকে দেখুন যে পুরটা আমি বানিয়েছি গাজর, আলু আর বিট দিয়ে, সেইটা দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু চারিদিক থেকে একটা চামচের সাহায্যে স্প্রেড করে দেবো, মানে চারিদিকে একটু ছড়িয়ে দেবো। দিয়ে কিন্তু এবার কিন্তু এটাকে ভাঁজ করে দিতে হবে। চারিদিক থেকে নর্মালি দেখুন একটু চাপ দিয়ে চাপ দিয়ে কিন্তু ভাঁজ করে নিচ্ছি। চারিদিক থেকে ভাঁজ করে নেওয়ার পরে কিন্তু এরকম একটা চৌকো মতো শেপ আসবে, সেটাকে কিন্তু আরেকটু ওপর থেকে হালকা হাতে বেলে নিতে হবে যাতে এটা একটু বড় হয়ে যায়। দেখুন বেলে নিয়েছি, বেলে কিন্তু আমি এবার রেখে দেবো। এভাবেই কিন্তু এক এক করে সবকটা আমি বানিয়ে নেব। দেখুন আমি আরও এক সেমভাবে আরও একটা বানিয়ে নিচ্ছি। এদিকে কিন্তু আটা নিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু সেমভাবেই আমি বানিয়ে নিচ্ছি।
একইভাবে কিন্তু সবকটা আমার রেডি করা হয়ে গেছে। বেলে কিন্তু সবকটা আমি রেডি করে নিয়েছি। মিনিমাম আমার 7টা হয়েছিল, আমি কিন্তু সবকটাই রেডি করে নিয়েছি। এবার গ্যাসে আবারও ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটা বসিয়ে নেওয়ার পরে তার মধ্যে কিন্তু সামান্য একটু তেল ব্রাশ করে দিয়ে একবারে কিন্তু পরোটাটা বসিয়ে দিয়েছি। দিয়ে ওপর থেকে আবারও একটু তেল ব্রাশ করে উল্টে দিয়েছি। এবার এগুলো একটু হালকা হালকা করে ভাজা করতে হবে, একটু কম ফ্লেমে একটু সময় নিয়ে ভাজতে হবে। খুব বেশি ফ্লেমটা দেবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। দেখুন এই পরোটাটা কী সুন্দর ফুলেছে, মোগলাই পরোটাটা ভীষণই সুন্দর ফুলেছে। এগুলো কিন্তু একটু সময় নিয়ে ভাজবেন, দেখবেন এগুলো খুব সুন্দর ফুলবে, সাথে কিন্তু সুন্দর খেতেও হবে। দেখুন আমার কিন্তু এক পিঠ হয়ে গেছে, আরও এক পিঠ উল্টে দিলাম। একটু কড়মড়ে হয় বলে একটু টাইম নিয়ে ভাজবেন, খুব বেশি ফ্লেম দেবেন না, একদম কিন্তু অল্প ফ্লেমেই ভাজবেন। দেখুন আমার কিন্তু এটা হয়ে গেছে। এবার কিন্তু এটাকে আমি নামিয়ে ফেলবো। দেখুন এটাকে নামিয়ে নিয়েছি। এবার একইভাবে কিন্তু আমি সবকটাকে ভেজে নেব। দেখুন আবারও একটা দিয়ে দিয়েছি, অল্প একটু তেল ব্রাশ করে নিচ্ছি। যেহেতু ফ্রাইং প্যান নিয়েছি আর নিচে তেল ব্রাশ করিনি, সামান্য তেল ছিল বলে আর তেল ব্রাশ করিনি। ওপরটাতে আমি একটু তেল ব্রাশ করে দিয়েছি, করে দিয়ে কিন্তু এবার এটাকে উল্টে দেবো। ফ্রাইং প্যানে এই সমস্ত পরোটা ভাজার কিন্তু এই একটাই সুবিধা, যাতে তেলটা কম লাগে ফ্রাইং প্যানে। নর্মালি দেখবেন আপনি কড়াইতে কিছু পরোটা বা কিছু করতে যাবেন, সেগুলো কিন্তু তেলটা বেশিই লাগে, কিন্তু ননস্টিকের কোনো ফ্রাইং প্যানে কিছু করলে কিন্তু তেলটা একটু কমই লাগে। কিন্তু দেখুন এই কথা বলতে বলতে কিন্তু আমার এক পিঠ হয়ে গেছে। এবার আরও এক পিঠ আমি উল্টে দিচ্ছি, তেল ব্রাশ করে দিয়েছি এই সাইডটা করে কিন্তু এক এক করে সবকটাই কিন্তু আমি রেডি করে নেবো। এটাও কিন্তু আমার খুব সুন্দর ফুলেছিল, ফোলার কারণে দেখুন একটু জয়েন্টটা খুলে গেছিলো বলে এখান থেকে হাওয়াটা সম্পূর্ণ আমার বেরিয়ে গেছিলো, হয়তো এটাও কিন্তু খুব সুন্দর ফুলেছে। ভাবেই কিন্তু সবকটা এক এক করে পরোটা বানিয়ে নিয়েছিলাম। চলুন তাহলে একটু পরোটাকে একটু দোকানের স্টাইলে কেটে নেওয়া যাক। কেটে নিয়ে একটু সার্ভ করে নিই সুন্দর করে। দেখুন পরোটাটা কিন্তু প্রথমে আমি 4 ভাগে কেটে নিয়েছি, মানে একটা ছুরি দিয়েই ঘরে, আমি তো বেশি বড় করিনি তাই এক একটা করে 4 ভাগ হয়েছিল, করে কিন্তু আমি কেটে নিয়েছি। চলুন তাহলে সুন্দর করে থালাটা সার্ভ করে নেওয়া যাক। দেখুন মাঝখানটায় আমি চাটনিটা দিয়েছি আর চারিদিক থেকে কিন্তু মোগলাই পরোটা কেটে রেডি করে দিয়েছি। আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বেশ সুন্দর লাগবে। আর এদিকে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে কিন্তু একদমই ভুলবেন না।